অচিনপুর, হুমায়ূন আহমেদ, পর্ব ১। মরবার পর কি হয়? ৮-৯ বছর বয়সে এর উত্তর জানার ইচ্ছে হলো। কোনো গূঢ় তত্ত্ব নিয়ে চিন্তার বয়স সেটি ছিল না, কিন্তু সত্যি সত্যি সেই সময় আমি মৃত্যুর রহস্য নিয়ে ভাবিত হয়ে পড়েছিলাম। সন্ধ্যাবেলা নবু মামাকে নিয়ে গা ধুতে গিয়েছি পুকুরে। চারিদিক ঝাপসা করে অন্ধকার নামছে। এমন সময় হঠাৎ করেই আমার জানবার ইচ্ছে হলো, মরবার পর কি হয়। আমি ফিসফিস করে ডাকলাম, নবু মামা, নবু মামা। নবু মামা সাঁতরে মাছ পুকুরে চলে গিয়েছিলেন। তিনি আমার কথা শুনতে পেলেন না। আমি আবার ডাকলাম, নবু মামা, রাত হয়ে যাচ্ছে। নবু মামা বললেন, আর একটু। আমি বললাম, আমার ভয় লাগছে, একা একা পাড়ে বসে থাকতে সত্যি আমার ভয় লাগছিল। নবু মামা উঠে আসতেই বললাম, মরবার পর কি হয় মামা? নবু মামা রেগে গিয়ে বললেন, সন্ধ্যাবেলায় কি আজে বাজে কথা বলছিস? মামা ভীষণ ভীতু ছিলেন। আমার কথা শুনে তার ভয় ধরে গেল। সেই সন্ধ্যায় দুজনেই চুপি চুপি ফিরে চলেছি। রাইসুদ্দিন চাচার কবরের পাশ দিয়ে আসার সময় দেখি সেখানে কে দুটি ধূপকাঠি জ্বালিয়ে রেখে গেছে। দুটি লিকলিকে ধোঁয়ার শিখা উঠছে সেইখান থেকেই। ভয় পেয়ে নবু মামা আমার হাত চেপে ধরলেন। শৈশবের সেই অতি সামান্য ঘটনাটি আমার খুব স্পষ্ট মনে আছে। পরিণত বয়সে এ নিয়ে আমি অনেক ভেবেছি। ছোট্ট একটি ছেলে মৃত্যুর কথা মনে করে একা কষ্ট পাচ্ছে, এ ভাবতেও আমার খারাপ লাগত। সত্যিই তো, সামান্য কোনো ব্যাপার নিয়ে ভাববার মতো মানসিক প্রস্তুতিও যার নেই, সে কেন কবরের ধূপশিখা দেখে আবেগে টলমল করবে? কেন সে একা একা চলে যাবে সোনাখালী? সোনাখালীর খালের বাঁধানো পুলের ওপর বসে থাকতে থাকতে একসময় তার কাঁদতে ইচ্ছে হবে। আসলে আমি মানুষ হয়েছি অদ্ভুত পরিবেশে। প্রকাণ্ড একটি বাড়ির অগণিত রহস্যময় কোঠা বাড়ির পেছনে জড়াজড়ি করা বাঁশবন। দিন মানেই শিয়াল ডাকছে চারিদিকে। সন্ধ্যা হব হব সময়ে বাঁশবনের এখানে ওখানে জ্বলে ওঠে ভূতের আগুন। দোতলার বারান্দায় পা ছড়িয়ে বিচিত্র সুরে কোরআন পড়তে শুরু করেছে কানাবিবি। সমস্তই অবিমিশ্রিত ভয়েজের। আবছা অন্ধকারে কানাবিবির দুলে দুলে কোরআন পাঠ শুনলে বুকের ভেতর ধক করে ওঠে। নানিজান বলতেন, কানার কাছে এখন কেউ যেও না গো। শুধু কানাবিবির কাছেই নয়, মোহরের মা পা ধোয়াতে এসে বলতো, পোলাপান কুয়াতলায় কেউ যেও না। কুয়াতলায় সন্ধ্যাবেলায় কেউ যেতাম না। সেখানে খুব একটা ভয়ের ব্যাপার ছিল। ওখানে সন্ধ্যাবেলায় যেতে নেই, চারদিকেই ভয়ের আবহাওয়া। নানিজানের মেজাজ ভালো থাকলে গল্প ফাঁদতেন, সেও ভূতের গল্প। হাট থেকে শোল মাছ কিনে ফিরছিলেন চাচা। চারদিকে অন্ধকার হয়ে এসেছে। শ্রাবণ মাস, বৃষ্টি পড়ছে টুপটাপ। ডিস্ট্রিক্ট বোর্ডের সড়ক ছেয়ে বাড়ির পথ ধরেছেন। অমনি পেছন থেকে নাকি সুরে কে চেঁচিয়ে উঠল, মাছটা আমারে দিয়া যা। রাতের বেলায় ঘুমিয়ে পড়া ছেলে মেয়েদের জাগিয়ে এনে ভাত খাওয়াতো মোহরের মা। লম্বা পাটিতে সারি সারি থালা পড়ত। ঘুম ঘুম চোখে ভাত মাখাচ্ছি, এমন সময় হয়তো ঝুপ করে শব্দ হলো বাড়ির পেছনে। মোহরের মা খসখসে গলায় চেঁচিয়ে উঠল, পেতনি নাকি রে? নব্বু মামা প্রায় আমার গায়ের ওপর হুমড়ি খেয়ে পড়ে চাপা সুরে বলতো, ভয় পাচ্ছি ও মোহরের মা, আমার ভয় লাগছে তো। নানা জানের সেই প্রাচীন বাড়িতে যা ছিল সমস্তই রক্ত জমাট করা ভয়ের। কানাবিবি তার একটিমাত্র তীক্ষা চোখেই কেমন করেই না তাকাতো আমাদের দিকে। নবুমামা বলতো, ওই বুড়ি আমার দিকে তাকালে কঞ্চি দিয়ে চোখ গেলে দেব। কানাবিবি কিছু না বলে ফেলফেলিয়ে হাসত। মাঝে মাঝে বলতো, পোলাপানরা ডরাও কেন, আমি কিতা পেতনি? পেতনি না হয়েও সে আমাদের কাছে অনেক বেশি ভয়াবহ ছিল। শুধু আমরাই নয়, বড়রাও তাকে সমীহ করে চলত। আব্বা সমীহ করবেই না বা কেন? বড় নানিজানেরা নিজের মুখে গল্প শোনাত। তার বাপের দেশের মেয়ে কানাবিবি বিয়ের সময় সঙ্গে করে নিয়ে এসেছে। ফাই ফরমাস খাটে, হেসে খেলে বেড়ায়। একদিন দুপুরে সে পেট ব্যথায় মরো মরো, কিছুতেই কিছু হয় না। এখন যায় তখন যায় অবস্থা। নানাজান লোক পাঠিয়েছেন আশু কবিরাজকে আনতে। আশু কবিরাজ এসে দেখে সব শেষ, বরফের মতো ঠান্ডা শরীর। খাটিয়াই করে বয়ে নিয়ে যাওয়ার জন্য বাঁশ কাটতে লোক গেল। নানিজান মরার মাথার কাছে এসে বসে কোরআন পড়তে লাগলেন। অদ্ভুত ব্যাপারটা ঘটল ঠিক তখনই। আমার নানিজান ভয়ে ফিট হয়ে গেলেন। নানাজান আতঙ্কে চেঁচিয়ে উঠলেন, ইয়া মাবুদ! কারণ কানাবিবি সেই সময় ভালো মানুষদের মতো উঠে বসে পানি খেতে চাচ্ছে। এরপর থেকেই স্বভাব চরিত্রে আমূল পরিবর্তন হলো তার। দিনরাত নামাজ রোজা। আমরা যখন কিছু কিছু জিনিস বুঝতে শিখেছি তখন থেকেই দেখেছি সে পাড়ার মেয়েদের তাবিজ কবজ দিচ্ছে। সন্ধ্যা হতে না হতেই দোতলার বারান্দায় কুপি জ্বালিয়ে বিচিত্র সুরে কোরআন পড়ছে। ভয় তাকে পাব না কেন? এই তো গেল রাতের ব্যাপার। দিনের বেলায়ও কি নিস্তার আছে? গোল্লাছুটি খেলতে গিয়ে যদি ভুল করে কখনো পূর্বের ঘরের কাছাকাছিও চলে গিয়েছি, অমনি রহমত মিয়া বাঘের মতো গর্জন করে উঠেছে, খাইয়া ফেলুম, ওই পোলা কাঁচাই খাইয়া ফেলুম, কচ কচ কচ। ভয়ানক জোয়ান একটা পুরুষ, শিকল দিয়ে বাঁধা। ব্যাপারটা ভয়াবহ। বদ্ধ পাগল ছিল রহমত মিয়া, নানাজানের নৌকার মাঝি। তিনি রহমতকে স্নেহ করতেন খুব, সারিয়ে তুলতেও চেষ্টা করেছিলেন, লাভ হয়নি। এই সমস্ত মিলিয়ে তৈরি হয়েছে আমার শৈশব। গাঢ় রহস্যের মতো ঘিরে আছে আমার চারদিক। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি অল্প বয়সের ভয়কাতর একটি ছেলে তার নিত্যসঙ্গী নবুমামার হাত ধরে ঘুমাতে যাচ্ছে দোতলার ঘরে। নবুমামা বলছেন, তুই ভেতরের জানালা দুটি বন্ধ করে আয়, আমি দাঁড়াচ্ছি বাইরে। আমি বলছি, আমার ভয় করছে, আপনিও আসেন। মামা মুখ ভেঙচে বলছে, এতেই ভয় ধরে গেল। টেবিলে রাখা হারিকেন থেকে আবছা আলো আসছে। আমি আর নবু মামা কুকুরকুণ্ডলি হয়ে লেপ মুড়ি দিয়ে শুয়ে আছি। নবু মামা শুতে না শুতেই ঘুম। একা একা ভয়ে আমার কান্না আসছে। এমন সময় বাড়ির ভেতর থেকে হইচই শোনা গেল। শুনলাম খড়ম পায়ে খটখট করে কে যেন এগিয়ে আসছে।
মোহরের মা মিহি সুরে কাঁদছে। আমি ক্ষণে ক্ষণে সেই কান্না শুনে একসময় ঘুমিয়ে পড়লাম। জানতেও পারিনি সেই রাতে আমার মা মারা গিয়েছিলেন। সেই রাতে আমার ঘুম ভেঙেছিল ফজরের নামাজের সময়। জেগে দেখি বাদশা মামা চুপ করে বসে আছেন চেয়ারে। আমাকে বললেন, আর ঘুমিয়ে কি করবি, আয় বেড়াতে যাই। আমরা সোনাখালীর খাল পর্যন্ত চলে গেলাম। সেখানে পাকা পুলের ওপর দুজন বসে বসে সূর্য উদয় দেখলাম। প্রচণ্ড শীত পড়েছিল সেইবার। কুয়াশার চাদরে গাছপালা ঢাকা। সূর্যের আলো পড়ে শিশির ভেজা পাতা চকচক করছে। কেমন অচেনা লাগছে সবকিছু। মামা অন্যমনস্কভাবে বললেন, রঞ্জু, আজ তোর খুব দুঃখের দিন। দুঃখের দিনে কি করতে হয় জানিস? আমি বললাম, না তো মামা। মামা বললেন, হা হা করে হাসতে হয়। একে দুঃখ দিয়ে লাভ নেই, একে সুখ দিতে হবে, বুঝেছিস? আমি বললাম, বুঝেছি। মামা বলল, বেশ, তাহলে আমার সাথে হাসি দে তো। এই বলেই তিনি হো হো করে হেসে উঠলেন। বাদশা মামার খুব মোটা গলা ছিল, তার হাসিতে চারদিক গম গম করতে লাগল। আমিও তার সঙ্গে গলা মিলালাম। বাদশা মামা বললেন, আজ আর বাসায় ফিরে কাজ নেই, চল শ্রীপুর যাই, সেখানে আজ যাত্রা হবে। আমি মহা খুশি হয়ে তার সঙ্গে চললাম। কতদিনের কথা, কিন্তু সেসব যেন চোখের সামনে ভাসছে। বাদশা মামার সঙ্গে আমার কখনো আন্তরিকতা হয়নি, অথচ আমরা একই ঘরে থাকতাম। দোতলার সবচেয়ে দক্ষিণের ঘরে দুটো খাটের একটিতে বাদশা মামা, অন্যটিতে আমি আর নবু মামা। সারাদিন বাদশা মামার দেখা নেই। রাতে কখন যে ফিরতেন তা কোনোদিন জানিনি। ঘুম ভাঙার আগেই চলে গেছেন। কোনো কোনো দিন রাতে ঘুম ভেঙে গেলে দেখি গুনগুন করে কি পড়তেছেন। যেদিন মেজাজ ভালো থাকত সেদিন খুশি খুশি গলায় বলতেন, রঞ্জু শোন তো দেখি কেমন হচ্ছে বলবি। আমি হঠাৎ ঘুম ভাঙা অবস্থায় কি হচ্ছে ঠিক বুঝতে পারছি না। মামা দাঁড়িয়ে এক হাত নেড়ে নেড়ে বলা শুরু করেছেন, এ রাজ্যপাট যায় যাক, কোনো ক্ষতি নেই, কিন্তু ত্রিদীপ তুমি কোথায় যাবে? ভরাট গলা ছিল তার। সমস্ত ঘর কেঁপে কেঁপে উঠত। মাঝপথে থেমে গিয়ে বলতেন, দাঁড়া, পোশাকটা পরে নেই, পোশাক ছাড়া ভালো হয় না। তোল নবুকে ঘুম থেকে তোল। নবু মামার ঘুম ভাঙলেই প্রথম কিছুক্ষণ নাকি সুরে কাঁদত। বাদশা মামা বিরক্ত হয়ে বলতেন, গাধা, দেখ না কি করছি। তারপর দুজনেই হাঁ করে তাকিয়ে থাকি বাদশা মামার দিকে। আলমারি খুলে তিনি মুকুট বের করছেন, জরিদার পোশাক পরেছেন। তারপর একা একাই অভিনয় করে চলেছেন।
আমরা দুই শিশু মুগ্ধ হয়ে তাকিয়ে আছি। বাদশা মামা প্রথম থেকেই আমাদের কাছে দূরের মানুষ। যিনি জরির পোশাক পরে রাত দুপুরে আমাদের অভিনয় দেখান, তিনি কাছের মানুষ হতে পারেন না। বাড়ির মানুষের কাছেও তিনি দল ছাড়া। খুব ছোটবেলায় নানাজান তাকে একবার বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। যে ছেলে স্কুল পালিয়ে যাত্রা দলে যায়, নানাজানের মতো লোক তাকে ঘরে রাখতে পারেন না। খবর শুনে ছোট নানিজান খাওয়া দাওয়া ছাড়লেন। মরমর অবস্থা। নানাজান লোক পাঠিয়ে বাদশা মামাকে ফিরিয়ে আনলেন। সেই থেকেই তিনি বাদশা মামাকে ঘাটান না। বাদশা মামাও আছেন আপন মনে। বাদশা মামা আমার শিশুচিত্তকে প্রবলভাবে আকর্ষণ করেছিলেন। শিল্পীরা সবসময় শিশুদের আকর্ষণ করে। হয়তো শিশুরাই প্রতিভার খবর পায় সবার আগে। কিন্তু বাদশা মামা দারুণ অসুখী ছিলেন। যে সামাজিক পদমর্যাদা তার ছিল, তা নিয়ে যাত্রা দলের মানুষের সঙ্গে সহজে মিশতে পারতেন না। অথচ তার চিন্তাভাবনার সমস্ত জগৎ যাত্রা দলকে ঘিরে। মাঝে মাঝেই তাকে দেখেছি বারান্দায় চেয়ার পেতে চুপচাপ বসে আছেন। যদি গিয়ে বলেছি, মামা কি করেন? মামা বলতেন, কিছু না। আমি বলতাম, সকাল থেকে সন্ধ্যা হয়েছে, মামা এমনিতেই বসে আছেন। কেউ যদি গিয়ে বলেছে, বাদশা তোর কি হয়েছে রে? তাকেও বলতো, কিছু না। মাঝে মাঝেই এরকম হতো তার। নানাজান তখন খুব ক্ষেপে যেতেন। ছোট নানিজানকে ডেকে বলতেন, ভং ধরেছে নাকি? শক্ত মুগুর দিয়ে পিটালে ঠিক হয়ে যাবে, বুঝেছ? নানিজান মিনমিন করে কি কৈফিয়ত দিতে চেষ্টা করেন। এরপর একসময় দেখা যায় তিনি বাড়ির পেছনে দাঁড়িয়ে বিনিয়ে বিনিয়ে কাঁদছেন। নানাজানকে সবাই ভয় করতাম আমরা। দোতলা থেকে একতলায় তিনি নেমে এলে একতলা নীরব হয়ে যেত। খুব কম বয়সী শিশু, যাদের এখনও বিচার বুদ্ধিও হয়নি, তারাও নানাজানকে দেখলে ফ্যাকাশে হয়ে যেত। ভয়টাও বহুলাংশে সংক্রামক, ভয়টাও বহুলাংশে সংক্রামক। ভোরবেলায় ঘুম ভাঙত নানাজানের কোরআন পাঠের শব্দে। মোটা গলা, টেনে টেনে একটু আনুনাসিক সুরে অনেকক্ষণ ধরে পড়তেন। তখন মাথায় থাকত লাল রঙের ঝুটিওয়ালা একটা ফেজ টুপি, খালি গা, পরনে সিন্ধের ধবধবে সাদা লুঙ্গি। হাতাওয়ালা চেয়ারে বসে ঝুঁকে ঝুঁকে অনেকক্ষণ ধরে পড়তেন। পড়া শেষ হয়ে গেলে কিছুক্ষণ চুপচাপ বসে থাকতেন। ছোট নানিজান একসময় জামবাটিতে বড় এক বাটি চা তৈরি করে নিয়ে যেতেন। নানাজান চুকচুক করে অনেকটা সময় নিয়ে চা খেতেন। তারপর নিজের হাতে হাঁসের খোয়াড় খুলে দিতেন। পাশেই মুরগির খোয়াড়, সেটিতে হাতও দিতেন না। হাঁসগুলো ছাড়া পেয়ে দৌড়ে যেত পুকুরের দিকে, তিনিও যেতেন পিছু পিছু। সমস্তই রুটিনে বাঁধা, এক চুলও এদিক ওদিক হওয়ার জো নেই। কিছু কিছু মানুষ ভাগ্যকে নিজের হাতে গড়ে, আবার কারো কারো কাছে ভাগ্য আপনিই এসে ধরা দেয়। নানাজান এই দুটির কোনোটির মধ্যেই পড়েন না। পূর্বপুরুষের গড়ে যাওয়া সম্পদ ও সম্মানে লালিত হয়েছেন, কিন্তু অসংযমী হননি।
অহংকার ছিল খুব। সেই অহংকার প্রকাশ পেত বিনয়ে। হয়তো কোনো আত্মীয় কুটুম এসেছে বেড়াতে। নানাজান ব্যস্ত হয়ে উঠেছেন, বারবার বলছেন, গরিবের ঘরে এসেছেন, কি দিয়ে খেদমত করি, বড় শর্মিন্দায় পড়লাম, বড় কষ্ট হলো আপনার। ওরে তামুক আন, আর খাসি ধর দেখি একটা ভালো দেখে। যিনি এসেছেন আয়োজনের বাহুল্য দেখে তিনি লজ্জায় পড়ে যেতেন। ৩৫ বছর আগের দেখা চিত্র, স্মৃতি থেকে লিখছি, সেই স্মৃতিকে বিশ্বাস করা চলে। আমরা যারা ছেলে ছোকরার দলে, তাদের প্রতি নানাজানের বিন্দুমাত্র আগ্রহ ছিল না। একা একাই থাকতেন সারাক্ষণ। বড় নানিজান তো কিছুটা পরিমাণে অপ্রকৃতস্থই ছিলেন। তিনি দোতলা থেকে নামতেন কাল ভাদ্রে। কখনো হালকা সুরে নানাজানের সঙ্গে আলাপ করেছেন এমন দেখিনি। খালারাও আমাদের মতো দূরে দূরে থাকতেন। ক্ষমতাবান লোকেরা সবসময় এমন নিঃসঙ্গ জীবন কাটিয়ে যায়। কেন জানি না আমার নিজের খুব ইচ্ছে হতো নানাজানের সঙ্গে ভাব করি। ঘুমোতে যাওয়ার আগে কত দিন ভেবেছি নানাজান যেন এসে আমাকে বলছেন, আয় রঞ্জু, বেড়াতে যাই। আমি তার হাত ধরে চলেছি বেড়াতে। কতদিন ভেবেছি আজ ঘুম থেকে উঠেই নানাজানের ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকব, কিন্তু সে আর হয়ে ওঠেনি। ঘুম ভাঙতেই তাড়া পড়েছে। অজু করে পড়তে যা, মৌলভী সাহেব বসে আছে বাইরের ঘরে। আমরা সবাই আমপাড়া হাতে করে একে একে হাজির হচ্ছি। মেয়েরা ডান পাশে, ছেলেরা বাঁ পাশে। সমবেত কণ্ঠে আওয়াজ উঠেছে, আলিফ দুই পেশ উন, বে দুই পেশ বুন। নাস্তা তৈরি হওয়া মাত্রই আরবি পড়া শেষ। তারপর ইংরেজি, বাংলা আর অঙ্কের পড়া। পড়াতে আসতেন রাম মাস্টার। ভারী ভালো মাস্টার, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন। নবুমামা ছড়া বানিয়েছিলেন, রাম মাস্টার বুড়া, এক পাতার খোড়া। স্কুলে যাবার আগ পর্যন্ত পড়াতেন তিনি। তার কাছে পড়ত শুধু ছেলেরাই, মেয়েদের আরবি ছাড়া অন্য কিছু পড়বার প্রয়োজন ছিল না। তারা ঘরের কাজ করত, জড়ি দিয়ে লতাপাতা ফুল বানাত, বালিশের ওয়ারে নকশা তুলে লিখত, ভুলো না আমায়। রাম মাস্টার চলে যেতে যেতে স্কুলের বেলা হয়ে যেত। স্কুল শেষ হয়ে গেলে তো খেলারই পাঠ। সূর্য ডুবে অন্ধকার না হওয়া পর্যন্ত চলত হৈ হৈ। ফুরসত ফেলার সময় নেই। এর মধ্যেই লিলি এসে আমাকে নিয়ে যেত বাড়ির ভেতর। সে নিজেকে সবসময় ভাবত আমার একজন অভিভাবক। সে যে আমার বড় বোন এবং নানা জানের এক প্রকাণ্ড বাড়িতে আমি যে তার সবচেয়ে নিকটতম জন, তা জানাতে তার ভারী আগ্রহ ছিল। শাড়ি পরা তার হালকা পাতলা শরীর কোনো ফাঁকে আমার নজরে পড়ে গেলেই মন খারাপ হয়ে যেত। অবধাবিতভাবে সে হাত ইশারা করে আমায় ডাকবে, ফিসফিস করে বলবে, কাল সবাই দুখানা করে মাছ ভাজা খেয়েছে, আর তুই যে মোটে একটা নিলি। আমি বলতাম, একটা দিয়ে একটাই তো দিয়েছে আমাকে। আপু বলতো, বোকা কোথাকার, তুই চাইতে পারলি না? আর দুধ দেবার সময় বলতে পারিস না আর এক হাতা দুধ দাও মোহরের মা? আমি বলতাম, দুধ ভালো লাগে না আমার।
আপু বলতো, ভালো না লাগলে লাগাতে হবে, স্বাস্থ্য ভালো করতে হবে না, বেকুব কোথাকার। এই বলেই সে হয়তো কাঁচা মিঠা গাছের আম এনে দিল আমার জন্য। আবার কোনোদিন হয়তো ডেকে নিয়ে গেল বাড়ির পেছনে। আগের মতো গলা নেমে গেছে খাদে। ফিসফিস করে বলছে, কি ভাবিস তুই, আমরা কি ফেলনা? বড় নানিজানের সম্পত্তির অংশ পাব না আমরা? নিশ্চয়ই পাব। বড় নানিজানের মেলা সম্পত্তি, আর আমাদের মা হচ্ছে তার একমাত্র মেয়ে। আমরা দুজনেই শুধু ওয়ারিশান, বুঝলি? আমি বোকার মতো বলতাম, হ্যাঁ বুঝেছি। আপু বলতো, কাঁচা কলা বুঝছিস, হাদার বেহদ্দা তুই। ছি ছি, এতটুকুও বুদ্ধি নেই। নে এটা রাখ তোর কাছে। তাকিয়ে দেখলাম চকচকে সিকি একটা। আমি বললাম, কই পেয়েছ? আপু বলল, আমার ছিল বলেই লিলি। আবার ফিসফিস করে বলল, দেখিস আবার গাধার মতো সবাইকে বলে বেড়াবি না। আমি বললাম, না না বলবো না। ভাবভঙ্গি দেখে বোঝাই যায় পয়সাটা অন্যভাবে জোগাড় করেছে সে। আমরা দুই ভাই বোন কখনো হাতে পয়সা পেয়েছি এমন মনে পড়ে না। অল্প বয়সে স্নেহটাকে বন্ধন মনে হতো না। চাইতেই যা পাওয়া যায় তা তো সবসময়ই মূল্যহীন। লিলিকে ভালো লাগতো কালভাদ্রে। যেদিন সে খেয়ালের বশে সামান্য সাজ করে লজ্জা মেশানো গলায় আমাকে দোতলায় ডেকে নিয়ে যেত, সেদিন তাকে আমি সত্যি সত্যিই ভালোবাসতাম। কিংবা কে জানে, অল্প বয়সেই হয়তো করুণা করতে শিখে গিয়েছিলাম। সে কিছুক্ষণ ইতস্থ করে নাক মুখ অল্প লাল করে বলতো, আমার বিয়ে হয়ে গেলে তোকে সঙ্গে করে নিয়ে যাব, তুই থাকবি আমার সঙ্গে? আমি বললাম, কবে বিয়ে? লিলি বলতো, হবে শিগগিরই। তারপরই যেন নেহায়েত একটা কথার কথা এমনিভাবে বলে বসত, দেখ তো রঞ্জু, শাড়িতে আমাকে কেমন মানায়। আমি বলতাম, ভালো। আপু বলতো, কিন্তু আমার নাকটা যে একটু থ্যাবড়া। এই বাড়ির কাউকেই লিলি দেখতে পারত না। ভেবেই পাই না কেমন কবে এত হিংসা পুষে সে বড় হয়েছে। আমি ছাড়া আর একটিমাত্র মানুষের সঙ্গে তার অল্প বিস্তর খাতির ছিল। তিনি আমাদের বড় নানিজান। বড় নানিজান থাকতেন দোতলার বাঁদিকের সবচেয়ে শেষের ঘরটায়। অন্ধকার ছোট্ট একটি কুঠুরি। জানালার সামান্য যে ফাঁক দিয়ে আলো বাতাস আসে, তাও গাবগাছের ঝাঁকড়া ডালপালা অন্ধকার করে রেখেছে। আলো বাতাসহীন সেই অল্প পরিসরের ঘরে বড় নানিজান দিনরাত বসে আছেন। দেখে মনে হবে নানাজানেরই ১.৫ গুণ বেশি বয়স। সমস্ত মাথার চুল পেকে ধপধপ করছে, দাঁত পড়ে গাল বসে গেছে, নিচের মাড়িতে একটিমাত্র নোংরা হলুদ দাঁত। মাঝে মধ্যে তিনি রেলিং ধরে কাঁপা কাঁপা পায়ে নিচে নেমে আসতেন। কি ফুর্তি তখন আমাদের! সবাই ভিড় করেছি তার চারপাশে।
নানিজান মস্ত একটি মাটির গামলায় ২ পয়সা দামের হলুদ রঙের হেনরি সাবান গুলে ফেনা তৈরি করছেন। ফেনা তৈরি হলেই ঢালাও হুকুম, মুরগি ধইরা আন। মুরগি ধরে আনবার জন্য ছুটোছুটি পড়ে যেত আমাদের মধ্যে। সব মুরগি নয়, শুধু ধবধবে সাদা মুরগিই ধরে আনবার পালা। নানিজান সেগুলোকে সাবান গোলা পানিতে চুবিয়ে পরিষ্কার করে দিতেন। পাশেই বালতিতে নীল রং গোলানো থাকত। ধোয়া হয়ে গেলেই নীল রঙে চুবিয়ে ছেড়ে দেওয়া হতো। কি তুমুল উত্তেজনা আমাদের মধ্যে। টগরের সঙ্গে যখন গল্প করলাম, সে নিচের ঠোঁট উল্টে দিয়ে বলল, এত মিথ্যে কথাও তোমার আসে? ছি ছি। আমি বললাম, মিথ্যে নয় বলে তাকে কিছুতেই বিশ্বাস করাতে পারলাম না। বড় নানিজানকে নিয়ে কত বিচিত্র সব গল্প আছে। তার ভূতে পাওয়ার গল্পটিও আমি টগরকে শুনিয়েছিলাম। বড় নানিজানের অভ্যেস ছিল সন্ধ্যাবেলা পুকুরে সাঁতার কেটে নাওয়া। তখন কার্তিক মাস, অল্প অল্প হিম পড়েছে। নানিজান গিয়েছেন অভ্যেস মতো গোসল সারতে। সূর্য ডুবে অন্ধকার হল, তার ফিরবার নাম নেই। মোহরের মা হারিকেন জ্বালিয়ে পুকুরঘাটে খোঁজ নিতে গিয়ে দেখে কোমর জলে দাঁড়িয়ে তিনি থরথর করে কাঁপছেন। মোহরের মা ভয় পেয়ে বলল, কি হয়েছে গো? নানিজান অস্পষ্টভাবে টেনে টেনে বললেন, ও মোহরের মা, টেনে তোল আমাকে, আমি উঠতে পারি না, কত চেষ্টা করলাম উঠতে। টগর বলল, হিস্টিরিয়া ছিল তোর নানির, ভূতফুত কিছুই না। তোমার বড় নানি জানের ছেলে মেয়ে হয়নি নিশ্চয়ই? আমি বললাম, না, হিস্টিরিয়া ছিল না তার, আর ছেলে মেয়ে ছিল না তাও নয়। বড় নানিজানের একটিমাত্র মেয়ে ছিল, হাসিনা। সবাই ডাকত হাসনা। তিনি আমার আর লিলির মা। হাসনা ৩ মাসের একটি শিশুকে কোলে করে আর ৪ বছরের একটি মেয়েকে হাত ধরে এই বাড়িতে এসে উঠেছিল। কোনো একটি বিশেষ ঘটনার কাল্পনিক চিত্র যদি অসংখ্যবার আঁকা যায়, তাহলে এমন একটা সময় আসে যখন সেই কাল্পনিক চিত্রকেই বাস্তব বলে ভ্রম হয়। আমি মাত এই বাড়িতে আসার ঘটনাটি চোখের সামনে স্পষ্ট দেখতে পাই। প্রতিটি ডিটেলস অত্যন্ত সূক্ষ্ম। তখন সন্ধ্যা হয়ে গেছে। হারিকেন আর কুপি মিলিয়ে ১৫-২০টি বাতি জ্বলছে এখনও ওখানে। বিল থেকে ধরে আনা মাছের গাদার চারপাশে বলে বৌঝিরা মাছ কুটছেন আর হাসি তামাশা করছেন। হাসনা এলো ঠিক এই সময়। অত্যন্ত জেদি ভঙ্গিতে সে উঠানে এসে দাঁড়াল। তাকে দেখতে পেয়ে সবাই অবাক হয়ে নেমে এলো উঠানে। খড়ম খটখট করে নানাজান নেমে এলেন দোতলা থেকে, আর হাসনা শুকনো চোখে দেখতে লাগল সবাইকে। হাসনার বিয়েতে সারা গাঁয়ের দাওয়াত ছিল। হিন্দুরা মুসলমান বাড়িতে এখন ইচ্ছে করে মাংস খেতে আসেন, তখন আসতেন না। হিন্দুদের জন্য ঢালাও মিষ্টির ব্যবস্থা। নামকরা কারিগর রমেশ ঠাকুর দুদিন আগে বাড়িতে ভিয়েন বসালেন। আত্মীয় কুটুমের জায়গা হয় না ঘরে। নতুন ঘর উঠল এদিকে ওদিকে। গাঁয়ের দারোগা খেতে এসে আঁতকে উঠে বললেন, করেছেন কি খান সাহেব, এই যে রাজরাজাদের ব্যাপার। নানাজান হাসি মুখে বললেন, প্রথম মেয়ের বিয়ে, সবাইকে না বললে খারাপ দেখায়, সবাই আত্মীয় স্বজন।
গ্রামের নিতান্ত গরিব চাষিও মেয়ের বিয়েতে 2 বিঘা জমি বিক্রি করে ফেলে, হালের গরু বেচে দেয়। আর নানা যান তখন টাকার ওপর শুয়ে। হাতি আনতে লোক গেল হালুয়া হাটে। সেখানে কালু শেখের দুটি মাদি হাতি আছে, বন থেকে কাঠের বোঝা টেনে নামায়। বিয়ের আগের রাতে মাহুতকে ঘাড়ে করে মাতৃ এসে দাঁড়াল। উৎসাহী ছেলেমেয়েরা কলা গাছের পাহাড় বানিয়ে ফেলল উঠানে। মাহুতের সঙ্গে দুদণ্ড কথা বলার জন্য কি আগ্রহ সবার। মাহুত সাহেব কি একটু তামাক খেতে ইচ্ছে করবেন? হাতির পিঠে চড়ে বর এসে নামল। লোকে লোকারণ্য, ভিড়ের চাপে গেট ভেঙে পড়ে এমন অবস্থা। জরির মালায় বরের মুখ ঢাকা, কিছুই দেখা যাচ্ছে না। কলম পড়ানোর আগে জরির মালা সরানো হবে না, সেও রাত 1টার আগে না। বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে বর বন্ধুদের নিয়ে গেল সিগারেট খেতে বাইরে। অমনি হৈ হৈ করে উঠল সবাই। দেখেছি কি রং, যেন সাহেবদের রং, রাজপুত্র এসে দাঁড়িয়েছে যেন। লিলিরও বিয়ে হলো এই বাড়িতে। 10-15 জন বন্ধু নিয়ে রোগামতো একটি ছেলে বসে রইল বাইরের ঘরে। নিতান্তই দায়সারা গোছের বিয়ে। ভালো ছেলে পাওয়া গেছে, এই তো ঢের। তাছাড়া গয়না টয়নাও নেহাত কম দেওয়া হয়নি। মায়ের গলার হার, হাতের ছগাছা চুড়ি, নানিজান দিলেন কানের দুল, ছোট নানিজান নাম লেখা একটা আংটি। কবুল বলতে গিয়ে লিলি তবুও কেঁদে কেটে অস্থির। নানাজানের প্রবল ধমকের এক ফাঁকে কখন যে কবুল বলেছে তা শুনতেই পেল না কেউ। 9 মাইল পালকি করে গিয়ে ট্রেন পর্যন্ত উঠিয়ে দিয়ে আসবো আমি আর নবু মামা। বেডিংপত্তর নিয়ে দুজন কমলার আগে আগে চলে গিয়েছে। পালকির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারি না, বারবার পিছিয়ে পড়ি। নবু মামা বললেন, পায়ে ফোসকা পড়ে গেছে। আমি জুতা খুলে ফেললাম। সজনিতলা এসে পান্ধি থামল। বেহারারা জিরোবে, পান তামুক খাবে। লিলি পালকির ফাঁক থেকে হাত বাড়িয়ে ডাকল, এই রঞ্জু, দুষ্টুমি করবি না তো? আমি বললাম, না। আপু বলল, আমার জন্য কাঁদবি না তো? আমি বললাম, না কাঁদব না। আপু বলল, কাঁদবি না? কিরে গাধা, বোনের জন্য না কাঁদলে কার জন্য কাঁদবি? আমার কি আর কেউ আছে? ট্রেন ছেড়ে দিল। এই বাড়ি ওই বাড়ি করে ট্রেন দ্রুত সরে যাচ্ছে। নবু মামা কাঁদছে হু হু করে। বেহার এসে বলল, দুজনে এসে বসেন পালকিতে, ফিরিয়ে নিয়ে যাই। লিলিকে ট্রেনে উঠিয়ে দিয়ে এসে আমার বয়স যেন হঠাৎ করে বেড়ে গেল। মনে হলো কিছু কিছু চিরন্তন রহস্য যেন বুঝতে পারছি।